নমস্কার বন্ধুরা কেমন আছো সবাই আশা করি সবাই ভালো আছো তো আজকে সকালে রান্না বসিয়ে দিয়েছি আজকে ঘুগনি করব বলে উকারে মটর সেদ্ধ করতে দিয়েছি আর এখন সজনে ফুলগুলো বেছে নেবো কিছু সজনে ফুল আছে সজনে ফুলের তরকারি করবো বলে সজনে ফুলটা এখন বেছে নেবো তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো আর ভালো লাগলে একটা লাইক করো এখানে কিছু সজনে ফুল আছে এই সজনে ফুলগুলো আমি বেছে নেব এখন কারণ এগুলো মাটি থেকে পুড়িয়ে নিয়ে আসা হয় জায়গা জায়গায় মাটি থেকে নিয়ে আসা হয় আর বাজারে যেখান থেকে কেনা হয় সেখানে তো আরো আজে বাজে জায়গা থেকে নিয়ে আসা হয় ওই জন্য বাজারে গাছ থেকে পাড়া না হলে সেরকম পুড়িয়ে সজনে ফুল আমরা নিই না খাই না যেখান থেকে দেখুন সেখান থেকে লোকে কুড়িয়ে এনে বিক্রি করে আর এগুলো আমাদের এখানে একটা গাছ আছে আর আরেক জায়গায় একটা গাছ আছে সেখানে জায়গাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন সেখান থেকে কুড়িয়ে এনে এই সজনে ফুলগুলো খাই আমরা সজনে ফুলের তরকারি এখন খুব হচ্ছে কেননা সজনে ফুলের সিজন এখন পাঁচ মিশালি তরকারিটা করবো সিম বেগুন গাজর কচু দিয়ে একটা তরকারি হবে ফুলকপি দিয়ে একটা তরকারি হবে আর সজনে ফুলের তরকারি হবে এখন সজনে ফুলের তরকারিটা বসিয়ে দেব সজনে ফুলের তরকারিটা হয়ে গেছে কড়াই করে নিলাম এবারে পাঁচ মিশালি তরকারিটা দেখাবো একটু বেগুন ভাজা করবো আজকে তরকারিটা আমি এখন বসাচ্ছি অল্প অল্প মশলা দিয়েই বানাবো আজকে হালকা রান্না করবো এটা খুব পাতলা করে ঝোল করলে ভালো লাগে খেতে কাজমিশালি তরকারিটা আমার তৈরি হয়ে গেছে এবার আমি ঘুগনিটা করে নেব রাতের জন্য ভালো করে পশিয়ে নিতে হবে আজ আমার ছেলে বলেছে যে ময়ন দিয়ে সাদা ময়দার পরোটা করতে আর ঘুগনি করতে তাই আমি সাদা ময়দার পরটা করছি আর ঘুগনি তো হয়ে গেছে আর এদিকে ভাতও হয়ে গেছে তরকারিও হয়ে গেছে আর সকাল সকাল রান্নাটা আগে সেরে নিয়েছি তারপরে ভাবলাম যে বাড়ির কাজকর্মগুলো তারপরে করবো তাহলে রান্নাটাই আগে আজকে সেরে নিলাম কারণ ফিল্টারটা আমাদের ধরে আমার হাজবেন্ড তাই আমি এখন ঘরের কাজকর্ম বন্ধ করে আগে রান্নাটাই করে নিলাম কারণ রান্নাটা সারা থাকলে একদিকে কাজটা তো সারা রইল পরে ওই বাড়ির কাজগুলো করে নেব একটা পঁচিশ বাড়ছে এতক্ষণে আজকে আমার সময় হল ঘর ঝাটপাট দেওয়ার কেননা আজকে আমি কিছুতেই সময় করে উঠতে পারছিলাম না আজকে ওই গিয়ে আমি ঘরে ঢুকতেই না আমার পর অনেকক্ষণ ধরে ফিল্টারটা সারাচ্ছিলো তাই আমি ঘরে ঢুকতে পারছিলাম না বলে ঝাঁট দিতে পারছিলাম না তাই এতক্ষণে সময় হলো এবার আমি ঝাঁট দিয়ে একটু ঘরটা মুছে টুছে নিয়ে তবে আমি একটু শান্তিতে বসতে পাব কারণ পরিষ্কার ঘর না হলে মনটাও পরিষ্কার থাকে না যতক্ষণ এই কাজগুলো হয় ততক্ষণ তো ভালো লাগে না একবার করা হয় বেলায়। কিন্তু তারপরে আবার ধুলো হয়ে যায় তাই আরেকবার করতে হয় যতই ঝাড় বন্ধুরা আমার ভিডিও কেমন লাগছে তোমরা কেউ কমেন্ট করো না কমেন্টে জানতে পারবো আমার গুলো তোমরা যদি বলে দাও

টেবিলটার কী ছন্ন ছাড়া অবস্থা হয়ে আছে ফল কেউ খায় নেন এখনো লেবুগুলো সব ছাতা ধরে গেছে কিন্তু ফল আনতে ছাড়ে না এই লেবুগুলো শুধু শুধু এত টাকা দিয়ে এনেছে সব নষ্ট বোঝাই করে রেখে দেয় খাক আর না খাক কিন্তু বাজার থেকে কিনে নিয়ে চলে আসবে সব কাজ তো দেখানো সম্ভব নয় কারণ ভিডিও প্রচুর বড় হয়ে যাবে তাই শর্টকাটে দেখালাম এই এইগুলো আমার পাশ্চয় কাজ এইগুলো প্রতিদিনের কাজ প্রতিদিনই আমাকে করতে হয় যে দেখো আমলকির আচার বানিয়েছে আমার বর এগুলো বানায় এই আচার টাচার সব আমার বর বানায় তো বন্ধুরা আজকের মতো বাড়ির সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি পরের একটা ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের কাছে ততক্ষণ পর্যন্ত রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ নমস্কার ভালো থেকো সবাই